সঙ্গীত ও তার ইতিহাস লিখতে বসলে এই ক্ষুদ্র মানব জীবনে তা কখনোই সম্ভব নয়। সঙ্গীত অত্যন্ত সাধনা এবং চর্চার বিষয়। ওস্তাদ আলাউদ্দিন খাঁর ভাষায় সঙ্গীত হল মহাসমুদ্রের পাড়ে দাঁড়িয়ে জল ছোঁয়া ও বালি নিয়ে খেলা মাত্র, যাকে অতিক্রম করা কিছুতেই সম্ভব নয়। মহাসমুদ্রের এই বিশালতায় সঙ্গীতকে অবগাহন করার জন্য আজীবন যারা কঠিন সাধনা ও ব্রত পালন করে চলেছেন তাঁদেরই একজন ওস্তাদ মিহির লালা। ওস্তাদ মিহির লালা, যিনি দুই বাংলার একজন প্রখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী এবং অসংখ্য শিল্পীর শ্রদ্ধেয় গুরু, সঙ্গীত সাধনায় পার করছেন অর্ধশত বছরের বেশি সময়। উনিশশো একচল্লিশ সালে জন্ম নেওয়া এই সঙ্গীত সাধকের বেড়ে ওঠা চট্টগ্রামে। শৈশব থেকেই গানের প্রতি তার অগাধ ভালোবাসা। সঙ্গীতে হাতে খড়ি ওস্তাদ আবু বক্কর সিদ্দিকীর কাছে, এরপর তালিম নিয়েছেন উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীত গুরুদের কাছে এবং সবশেষে পণ্ডিত বারীন মজুমদারের সান্নিধ্যে এসে হয়ে উঠলেন শাস্ত্রীয় সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র। অল ইন্ডিয়া মিউজিক কলেজ থেকে professor of classical music degree লাভ করা এই শিল্পী দীর্ঘ সময় ধরে একজন সফল অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন উপমহাদেশের ঐতিহ্যবাহী শতবর্ষীয় সঙ্গীত শিক্ষা কেন্দ্র আর্য সঙ্গীত সমিতি ও সুরেন্দ্র সঙ্গীত বিদ্যাপীঠের।
হরে জগ জীবন রাম মুরারে প্রভু সোদর চরণত হারে
বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে Sadhin Bangla Betar কেন্দ্রের কণ্ঠসৈনিক হিসেবেও যুক্ত ছিলেন তিনি। পেয়েছেন জাতীয় শিল্পকলা একাডেমি পদক। আজকে সারাবাংলা কথোপকথনে শাস্ত্রীয় সঙ্গীতের এই গুরুর পথ চলার গল্প।
রে প্রভু সোদর। হঠাৎ কেন যেন আমার মনে হলো এখানে আর চিটাগাং আর গান বাজনা হবে না, আমার আমার আর আমি যেন একটা হতাশায় ভুগতেছি। কারণ এই যে বিভিন্ন ডিফারেন্স অফ ইয়ে গায়ন শৈলী গায়ন শৈলী এগুলোর উপরে তো ক্লাসিক্যাল ইয়েটা স্ট্যান্ড করবে, কিন্তু আমি যেন পত্তা পাচ্ছি না। আমি একদম চোখ মুখ খেটে আমার তখন আমি কিন্তু চাকরি করতাম এক বিশাল এক জাপানি ফার্ম কনসার্নের, আমি হোমলিশ পাকিস্তান ইনচার্জ ছিলাম, মরিসিতা ফার্মাসিউটিক্যাল। তো আমি চোখ মুখ খেটে আমার এখানে এজেন্টের অফিস ছিল চিটেগং, তো আমি তখন তাদের হেড অফিস যেটা ইসলামপুর রোডে, আমি সেখানে ট্রান্সফার হয়ে চলে গেলাম। একটি উদ্দেশ্য, ঢাকাতে তো বারিনবাবু আছেন, বারিনবাবুর কাছে যদি শেখা যায় তাইলে একটা জিনিস হবে বটে। চোখ মুখ খেটে ফেললাম, কেনই যে এগুলো করতেছি আমি জানি না। আমি তখন টাকা পয়সাকে টাকা পয়সা মনে করিনি কোনো দিন। আমি ওনাদের পেছনে দৌড়াইছি, যা যা দরকার যেখানে তা করেছি, যেন একটু আমি সঙ্গীতটাকে কিছুটা আয়ত্ত করতে পারি। চলে গেলাম ঢাকা বারিনবাবুর কাছে। গিয়ে উনি তো ভীষণ রাশভারী মানুষ, তো উনি প্রথম চোটে দেখেই আমাকে বললেন যে দেখো বাবু, তুমি আসছো আমার কাছে, আমাকে দেখতে হবে, আমার কলেজের ছেলে মেয়ের অ্যাডমিশনের ডেট পেরিয়ে গেছে, ছয় মাস হয়ে গেছে, তারপরেও দেখতে হবে র কিনা, র হলে তো নেওয়া যাবে না বাবা, হ্যাঁ দেখি দেখি বলে ছেড়ে দেন। তখন আমি করলাম কি, উনার ওয়াইফের কাছে চলে গেলাম। উনি মিউজিক কলেজ থাকতেন দোতলার উপরে। গিয়ে দিদিকে প্রণাম করলাম, বললাম দিদি আমি চিটাগাং থেকে আসছি, এরকম এরকম ব্যাপার, আমাকে তো দাদা অনেকটা রিজেক্টই করে দিলেন মনে হয়, এখন আমি কি করি আমাকে বলেন। না না না, রিজেক্ট করবে কেন, আমি বলবো তোমার জন্য। একজন না একজন সহায় এসে গেল। উনি আমার বাবাকে বাবা ডাকতেন, ইলাদি। উনার বাবাও উকিল ছিলেন আমার বাবার মতো, দেখতে শুনতে নাকি আমার বাবার মতোই, সেই জন্য উনি আমার বাবাকে বাবা ডেকেছিলেন। তো এই যে এখন গান করছে বারিন্দার ছেলে বাপ্পাটা, বাবা বাপ্পাকে আমি তিন মাসের বাপ্পা ইয়ে টাবলে মুড়িয়ে কোলে দিতাম বাপ্পাকে। এ তো এ তো মনে নাই, ছোট মানুষ। সেই ফ্রেশার্সদের অনুষ্ঠান হচ্ছে, গানের অনুষ্ঠান হচ্ছে মিউজিক কলেজে। তো লাকিলি মিউজিক সেক্রেটারি যে ছিল কলেজের, সে সে আমার সেও কিন্তু ওই অমিতাভ দার বাড়ির কাছে সংলগ্ন বাড়ি তার, সত্যদা, সত্য চৌধুরী। সত্যদা আমাকে বলল, আমি তোকে একটা চান্স দিব, মনে রাখিস সেখানে ঢাকা শহরের যত উস্তাদ বড় বড় গাইয়ে বাজিয়ে আছেন সবাই থাকবে, তুমি যদি সেই দিন ভালো গাইতে পারো তাহলে ঢুকবা, আর নাহলে বেরিয়ে যাওয়া, দুটোর একটা পথ। আমি বলছি, কি বলো, এতদিন কি কি ধান কেটেছে নাকি? হ্যাঁ, একবার চলে যেতে হবে। তবে এখানের ছেলে মেয়ে ভালো, মিউজিক কলেজ ছেলে মেয়ে ভালো গাইবে, এইটা তো প্রত্যাশা করা উচিত। কিন্তু আমি তবে আমি কাকেও ছেড়ে দেব না, কাকেও ছেড়ে দিয়ে আমি যাব না। তো তো সত্যদা ঠিক ঠিক দেখি আমাকে একটা প্রোগ্রাম দিল। রাতে গিয়ে সন্ধ্যায় গেলাম, উনি আমাকে একটা প্রোগ্রাম দিয়ে বসলো, অ্যানাউন্স করলো আমাদের এই অনুষ্ঠান হওয়ার পরে ফাঁকে ও তো আমাদের এখন এখানে উপস্থিত আছে একজন অতিথি শিল্পী আসছে, তাকে আমরা একটু সুযোগ দিচ্ছি কিছু গাওয়ার জন্য, গাওয়ার জন্য গান করার জন্য সুযোগ দিচ্ছি। ঠিক আছে, আমাকে সুযোগ দিলেন, আমি সুযোগটা নিলাম, নিয়ে তানপুরা নিজে সুর করলাম, সব ঠিক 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 করে তবলা টবলা সাজ করে অমুক টমুক করে গিয়ে স্টেজে বসলাম। স্টেজে আমি আমার সামনেই দেখি বাঘের মতো এমন করে ইজিসিয়ারে চুপ করে বসে আছেন বারিন্দা এবং খাদেম হোসেন সাহেব, অমুক মীর কাসেম সাহেব, এরা এরা আবিদ ভাইরা সবাই বসে আছে, কামাল লোহানি টোহানি সবাই বসা। আমি বললাম যে সত্যি পড়লাম তো, সব পড়লাম তো কঠিন পরীক্ষায়, হ্যাঁ দাদার কাছে গান শিখবো এই আশায় আসলাম। মনে মনে চিন্তা করে চট করে মনটাকে পরিবর্তন করলাম। আমি যেন আমি হয়তো এদের মতো করে ভালো করে গাইতে পারবো না, কিন্তু আমি গাইব। এই যে আমার জিল, এটাই আমাকে কিন্তু বড় করেছে। যাই একটু গাই, তো আমি গাইলাম, আমি গাইলাম রাগ বাগেশ্রী ছিল, পঁয়তাল্লিশ মিনিট গাইলাম, একটানা পঁয়তাল্লিশ মিনিট, বিলম্বিত দ্রুত লয় এবং তারানা, আমি একটানা পঁয়তাল্লিশ মিনিট গাইলাম।
গাওয়ার পর থেকে সেখান থেকে যে ছেলে মেয়েরা যে চিৎকার করতেছে যে আরেকটা আরেকটা রাগ শুনবো, আমি দুহাত দিয়ে ক্ষমা চাইলাম। এনিহাও তো প্রোগ্রাম তো করলাম, করার পর এতক্ষণ কোনো ভয় ভীতি ছিল না। তারপর যেন সমস্ত শরীরটা নড়ে উঠলো, আমার সমস্ত শরীর লোমগুলো যেন খাড়া হয়ে গেল। আমি যে কি অদ্ভুত অবস্থা। আমি তানপুরাটা রাখতেছি তখন আমার গা কাঁপতেছে। তানপুরাটা রেখে পেছনের একটা দরজা আছে, আমি বললাম তার এখানে দাঁড়ানো যাবে না, বসানোর জন্য আমি পালাই। আমি পেছনের দরজা দিয়ে উপর দোতলা থেকে নেমে সামনে দিয়ে যে চলে যাব, গেট দিয়ে বেরিয়ে যাব। এই নেমে দরজার কাছে যেতেই দেখি সেই বাড়ির মজুমদার লম্বা মানুষ পান খাচ্ছেন আর পেছনে হাত দিয়ে হাঁটতেছেন, এই দিয়ে এমন হাঁটতেছেন। আমি এখন সামনাসামনি পড়ে গেছি, আমি কি করবো? সর্বনাশ, একটা প্রণাম তো ওনাকে করতে হয়। আমি দাদাকে একটা প্রণাম করলাম। প্রণাম করার পর হ্যাঁ, শব্দগুলো আমার এখনো মনে আছে, হ্যাঁ তুমি কোথায় গান শিখেছ? আমি বললাম যে আমি চট্টগ্রাম থেকে আসছি, চট্টগ্রামে আর্য সঙ্গীতে শিখেছি। বেশ, তুমি কালকে দিনে দশটায় এক আসতে পারবে আমার এখানে? আমি যে আপনি বললে আসবো। আমি তো খুশি। মিউজিক সেক্রেটারি যে ছিল সত্যদা, সত্যদাকে আমি গিয়ে বললাম এই ঘটনা দাদা। বলতে আর কিছু বলতে হবে না, বারিনবাবুর নোটে পড়ে গেছ, এখন তোমার জন্য দরজা খুলে গেল। আচ্ছা, খুশিতে দুজনেই বসে রাতে খাওয়া দাওয়া একসাথে করে টোরে শুলাম। সকালবেলা অফিস থেকে ছুটি নিলাম, বললাম যে আমি আজ আজকে আসতে পারবো না, আমার একটু কাজ আছে। তো ওখান থেকে বেরিয়ে মিউজিক কলেজে গেলাম। উনি দেখি প্রিন্সিপাল বসে থাকে না, কিন্তু প্রিন্সিপালের রুমে উনি বসা আছেন। গিয়ে প্রণাম টুকলাম। তো ওনাকে বললাম ওনাকে বললাম যে আপনি অনুমতি দেন, কি কেন আসতে বলছিলেন? তো উনি বলল যে তুমি একটা দরখাস্ত লেখো to the inspector of colleges, Hossain সাহেব আছেন। বল এই কথা বলব যে রাখা রাখা রাখা, টেলিফোনটা টেনে টেনে নিয়ে উনাকে টেলিফোন, হোসেন সাহেব কেমন আছেন? বলছে আরে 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 বারিন্দা, আপনি টেলিফোন করছেন, কি কোনো সমস্যা আছে? বলল যে না না সমস্যা না, আমি একটা ছেলে পাঠাচ্ছি, ওই ছেলেটার সমস্ত কোর্স কমপ্লিট করা আছে, আমি তাকে শুনলাম, আপনি তাকে পারমিশন দেন। কারণ ছয় মাস পার হয়ে গেছে, উনি তার পারমিশন নিতে পারেন না। তো হোসেন সাহেবের কাছে দরখাস্ত একটা লিখে বারিন্দা বললো তুমি লিখতে পারো? আমি কেন পারবো না। আমি একটা দরখাস্ত লিখে লিখে বারিন্দাকে গেলাম, বারিন্দা দেখে নিল যে কি সুন্দর ইংলিশ লিখে। এবার এইটা নিয়ে আমি বোর্ড অফিসে চলে গেলাম হোসেন সাহেবের কাছে। সেখান সাহেব গিয়ে ওনাকে সালাম জানিয়ে রুমে ঢুকলাম। বলল আপনাকে পাঠিয়ে পাঠালেন বারিন্দা, আপনার সম্পর্কে বললেন? আমি বলছি হ্যাঁ স্যার। তো বলতে বারিনবাবুতে প্রশংসা করতে আমি প্রশংসা করবেন এটা আমি ভাবতে পারি না, এনিহাও আপনার গান একদিন। হ্যাঁ স্যার, যখনই বলবেন আমি আর শোনাবো আপনাকে। তো ওখান থেকে আসলাম মিউজিক কলেজে। এবং আমার জীবনের সবচাইতে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে মিউজিক কলেজে আমি এসেই আমাদের হেড ক্লার্ক উনি আসছেন, উনি মামরপুর থাকতেন, ওখান থেকে আসছেন, আসে আমাকে এতক্ষণ বসাইয়া রাখছেন। উনি আসছেন, আসার পরে আমাকে মিউজিক একাডেমিতে, মিউজিক কলেজে তোমার শেখার আর কিছু নেই, তুমি মিউজিক একাডেমিতে আমার কাছে শিখবে, আমি প্রাইভেট শেখাবো তোমাকে। তখন দেখলাম যে আমার কপালটা একটু একটু খুলতেছে। তারপর সেই বারিন্দা, ভর্তি ফি ছিল একাডেমিতে সত্তর টাকা, তখনকার দিন সত্তর টাকা। তো হেড ক্লার্ককে ডাকলেন, ডেকে ওনাকে ডেকে ওনাকে বললেন যে এই অ্যাডমিশন, একে অ্যাডমিশন দেন একাডেমিতে, আর আমাকে জিজ্ঞেস করুন তোমার কাছে টাকা আছে, না থাকলে আমি দিচ্ছি। আমি দিচ্ছি বলেই সত্তর টাকা উনার পকেট থেকে আমার জন্য দিয়ে উনি আমাকে মিউজিক কলেজে অ্যাডমিশন দেন মিউজিক একাডেমিতে। সেখানে অ্যাবসলিউটলি মিউজিক। এই যে আমাকে দিলেন, তারপর দিয়ে তারপর বললেন অমুক দিন রাতে তুমি নয়টার সময় আমার এখানে আসবা। গেলাম। আমার তো অদম্য উৎসাহ রয়ে গেছে, আমি ওনার কাছে শিখবো। আমি অফিসের কাজটা সব গুছিয়ে টুচিয়ে রাত ঠিক নটায় আমি মিউজিক কলেজে গিয়ে হাজির হলাম। উনি আমাকে বললেন যে তানপুরা নাও। তানপুরা নিলাম, সুর করো। সুর করছি। তারপর সুর করার পর উনি দেখলেন আমি তো কীভাবে তান সুর করছি। তারপর আমাকে বললেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তো তুমি একটা কাজ করো, আমি তোমার গান আমি কিন্তু শুনেছি, ওনার ভাষাটা, আমি তোমার গান শুনেছি, ভালোই বেশ, তবে কিছু কিছু প্রবলেম রয়ে গেছে, কিছু কিছু প্রবলেম রয়ে গেছে, সেই প্রবলেমগুলো আগে সারিয়ে নিই। তারপর আমাকে বিভিন্নভাবে কণ্ঠ সাধনের ইয়েগুলো দিলেন এবং কন্ডিশন দিলেন দশ ঘন্টা রেওয়াজ করতে হবে, টেন আওয়ার্স ডেইলি, তা নাহলে আমার কাছে সে লাভ হবে না তোমার।
আমি যে করব, আপনি বললে আমি করব। অফিস থেকে এসে আর উপায় নেই, রাত বারোটা একটা পর্যন্ত সেক্রেটারিয়েটের সামনে দিয়ে রিক্সা নিয়ে আসতাম, একা একা থাকতাম ভিক্টোরিয়া সেন্ট গ্রেগরির পাশে এক অ্যাডভোকেটের একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানেই থাকতাম। এই ঝড়ে বাদলে তুফানে কোনো দিন আমাকে আটকাতে পারেনি, কোনো দিন না। পরে পরে আমি এই যে আমার গুরু নীরদ বরণ বড়ুয়া চট্টগ্রামের এখানে ইয়ে ছিলেন উনি, উনার উনার গুরু প্রফুল্ল কুমার সেন, আমাদের পিকেশনের সাততলা বিল্ডিং, এই উনার বড় ছেলে প্রফুল্ল কুমার সেন। এই প্রফুল্ল কুমার সেনের কাছে আমি ও ডাইরেক্ট চলে যাই। আমার এক আত্মীয় আছে, ওর মাধ্যমে আমি ডাইরেক্ট ওনার কাছে চলে যাই, কারোর কাছে কিছু সরাসরি গিয়ে বললাম যে গুরুজি আমি আপনার কাছে গান শিখব, আমার নাম মিহির, আমি আপনার কাছে গান শিখব। বললো বাবা তুমি আগে কোথাও গান শিখেছ? আমি বললাম হ্যাঁ। বলো কী নাম বললে? আমি বললাম না মিহির, মিহির লালা। বলছে তোমার নাম তো নীরদ আমাকে খুব করে বলতো, এখান থেকে এসে বললো, বলতো যে গুরুজি খুব ভালো ছেলে, খুব ভীষণ ইয়ে ইত্যাদি, তোমার খুব প্রশংসা করতো নীরদ। তো তারপর বসিয়ে উনি খুব ফ্র্যাঙ্ক মানুষটা, খুব, উনি ক্যালকাটা ইউনিভার্সিটির এম এ মাস্টার্স ইংলিশের, ভীষণ ইয়ে মানুষ, মানে প্রচণ্ড জ্ঞান ওনার, সাগরের মতো একদম। তারপর এই আমাকে শেখাতে শুরু করলেন উনি, কোনো কিছু নাই, কি দেব কি দেব না, ওনাকে সম্মান দিতে হয়, কিচ্ছু কিচ্ছু চাই না। আমি নিজের চিন্তা ভাবনা করে ওনাকে আমি একটা ইয়ে দিতাম হাতে করে, বললাম মিহির তুমি আমাকে টাকা দিবে? আমি বললাম আমি টাকা দেওয়ার ক্ষমতা আমার নেই, ওই দেশে হলে আমি দিতে পারতাম, এখানে আমি দেওয়ার ক্ষমতা নেই, তবে আমি গুরু দক্ষিণে একটু একটু না হলে তো আমার হয় না, আমার মনটা ভরবে না, ওই সেইতে সেটাই উনি খুশি। ওয়ান্স আপন আ টাইম আমার গুরু সেই প্রফুল্ল কুমার সেন, উনার হাত দিয়ে কিন্তু আমি এইট্টিতে নাইনটিন এইট্টিতে অল ইন্ডিয়া মিউজিক কলেজ থেকে উনার, উনি খুব চাপাচাপি করলেন যে মিহির তুই একটা পরীক্ষা দে, উনি প্রিন্সিপাল তো, উনি বলতে আমি থাকতে থাকতে তুই একটা পরীক্ষা দে, এবং সেই পরীক্ষা দিয়ে উনিশশো আশি সালে আমি ডিস্টিংশন পাই অল ইন্ডিয়া মিউজিক কলেজ থেকে। এগুলো আমার একটা ভীষণ বদ অভ্যাস কিন্তু আছে, সে বদ অভ্যাসটা বলা ভালো। আমি ওই কোনো জিনিসটাকে একবার এমনি দেখি, যখন দেখি যে এটা আমি বুঝে গেছি, আমি পেয়ে গেছি, সেকেন্ড টাইম আমি দেখি না এটা।
সেকেন্ড টাইম আমি দেখি না, এটা আমার এখানেই স্টক করা থাকে। তো এই ওনার হাত দিয়েই পেলাম এই জীবনের আমার অ্যাচিভমেন্ট। এই যে আমরা কিন্তু একটা কথা আমি বলি, গুরু যেমন তেমন শিষ্যের উপরেই সব কিছু নির্ভর করে। এটা আমার এই বয়স পর্যন্ত অভিজ্ঞতা। শিষ্য যদি শিষ্যটা যদি আপনার সেরকম ইয়ে না হয়, ইনকুইজিটিভ না হয়, তাহলে কোনো কিছু আয়ত্ত হয় না। গুরু আমাকে খাইয়ে দেবে নাকি? গুরু আমাকে পথ দেখিয়ে দেবেন, উনি আমাকে ফর্মুলা দিয়ে দেবেন, এই করো, এই করো, এই এই করো। হুম, কিন্তু উনি উনি তো আমার পেটে ঢুকে যাবেন না, যেটা সত্য কথা করতে হবে আমাকে, তারপর উনি রেকটিফাই করবেন। গুরুর উপর নির্ভর করে বলা এটা ঠিক না। এটা আমি আমি কতটুকু চর্চা করি, আমার ইনকুইজিটিভনেস কতটুকু আছে, আমার ধ্যান কতটুকু আছে, সেটার উপরেই নির্ভর করে সব কিছু। এটা অমুকের কাছে গান শিখেছি, আরে অমুকের কাছে গান শিখলে কি বড় গোলাম আলী খান সাহেবের কাছে গান শিখলে কি আপনি ভালো গাই হয়ে যাবেন? বড় গোলাম আলী হতে গেলে বড় গোলাম আলী ধাঁচে যেতে হবে, উনি পথ দেখাবেন আপনাকে, সেই মেহনতটা আপনাকে করতে হবে। That is your self. আপনার ইনকুইজিটিভনেসটা কি, আপনার উৎসাহটা কি, আপনার জানার আগ্রহটা কত কতটুকু, সেটার উপরেই আপনার কিন্তু রেজাল্ট ডিপেন্ড করবে। এটা অমুকের কাছে শিখলাম, অমুকের কাছে শিখলাম, এমন কোনো কথা নয়। এমন কোনো এই এইটা এই ব্যাপারে কিন্তু আমি খুব প্র্যাকটিক্যাল, এই ব্যাপারে আমি খুব প্র্যাকটিক্যাল। পরে পরে গিয়ে আমার কাছে এই অভিজ্ঞতাই হলো যে না, আমি যতটুকু রেওয়াজ করব, চর্চা করব, গুরুর আদেশ মেনে কাজ করব, আমি ফল ততটুকু, ফল দেনওয়ালা উপরওয়ালা। উনি বলেছেন আমি তোমাকে দিব, তোমার মেহনত চাই। সেই জন্য একটা ইংরেজিতে একটা প্রবাদ আছে এটা, যে what is music? Music is nothing but a journey of Atma to Paramatma or divine. তুমি শুধু একাগ্র চিত্তে তুমি তোমার সাধনাকে এগিয়ে নেবে, ফল উনি দেবেন। অনেক অনেক তফাৎ, অনেক তফাৎ, অনেক তফাৎ। এই জন্যে আমাদের যে ডেডিকেশান ছিল, আমাদের যে মানসিকতা ছিল, সেই ডেডিকেশান ইয়ের ছেলে মেয়ে কিন্তু এখন পাওয়া যাবে না। সেইটি হলো আসল জিনিস। সেই যে ভালো ছাত্রছাত্রী আছে আমার কাছে, খুব ভালো ভালো গাইয়ে আসছে, তৈয়ার হয়েছে, তৈয়ার হচ্ছে, কিন্তু সেই ডেডিকেশান শব্দটা ভিন্ন জিনিস।
ডেডিকেশন শব্দটা অন্য জিনিস। আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এটা অবশ্য সম্পূর্ণভাবে আমার নিজের মতামত, এটা কারোর সাথে মিলবে মিলবেও না, নাও মিলতে পারে, মিলতেও পারে। সেটা হচ্ছে, দেখুন, আমি যা মনে করি, সরকারি একটা উদ্যোগ থাকতে হয় যেটা সমস্ত ক্যাডারের শিল্পীদের সাহায্য করার জন্য। আমাদের কাছে কিন্তু সেটা নেই, আমাদের কিন্তু সেটা দেখি না আমরা আমাদের ক্ষেত্রে। যেমন এত বড় করোনাকাল গেল গেল আমরা রইলেও আমাদের কোনো খবর কেউ রাখে না, কেউ রাখে না, আমরাও রাখি না। আপনি আমার খবর রাখবেন তো আমি আপনার খবর রাখবই, কিন্তু আমাদের খবর তো কেউ রাখে না। আজকে সরকার যদি ওই দিক দিয়ে একটু যত্ন নেয়, একটু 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 যত্ন নেন যে শাস্ত্রীয় সঙ্গীতের প্রসার, কথায় কাগজপত্র খুব দেখবেন যে শাস্ত্রীয় সঙ্গীতের প্রসারণ প্রচারের জন্য এই সঙ্গীত বিদ্যালয়, এই অমুক সঙ্গীত, একবারে সব বাজে কথা ব্যাপার, সব বাজে কথা, সব কেউ সেই রকম শেখাবে বা শেখানোর ইয়ে আছে এরকম লোক আমাদের এখানে খুব কম। আর্য সঙ্গীতের দায়িত্বটা আমি এরপরেই চলে আসি চিটাগাং, এবং বিশেষ ঢাকায় আসি। ঢাকা থেকে চিটাগাং চলে আসতে বাধ্য হলাম, আমার আব্বা মারা গেলেন। তখন সব ছোটো ভাইরা সব কলেজে পড়ে। হ্যাঁ, এখন দেখবে কি আমার বড় ভাইরা তো ইন্ডিয়ায়, আমার বড় ভাই মেজো ভাই এরা সব ইন্ডিয়াতে বিফোর পার্টিশন, ইন্ডোপাক ইয়ে ডিভিশন হওয়ার আগেই ওরা ওখানেই লেখাপড়া করছে, চাকরি বাকরি করে। আমার আমার বড় দাদা তো খুব বড় অফিসার ছিলেন, হোল ইন্ডিয়ান কোলসের সেলস অ্যাডমিনিস্ট্রেটর। আর মেজ দাদা উনি নর্দার্ন রেলওয়ের অফিসার এলাহাবাদ। তো আমরা কেউ যাইনি, এটা আমার বাবার একরকম নিষেধই ছিল যে বাবা মাতৃভূমি ছেড়ে যেও না, মাতৃভূমি অভিশাপ দেয়। কেন জানি না এই কথাটা আমার খুব লেগেছিল মনে। আমি বললাম যে না, সবাই মরতে পারলে আমার আব্বা যায়নি যেখানে সেখানে আমি যাব কেন, এই রয়ে গেলাম। তারপর এখানে আসলাম, দুই একটা টুকটাক টিউশনি করতে শুরু করলাম। চাকরি আর খুঁজবো না, চাকরি খুঁজবো না এই জন্য আমি যেখানে আমার বেসিক বেতন পেতাম পেতাম জাপান থেকে চল্লিশ হাজার টাকা, মিসেলেনিয়াস এক্সপেন্ডিচার আলাদা বিশাল। তখন যখন আপনার দেড়শো টাকা স্বর্ণের ভরি, দু টাকা খাসির গোস্তের ইয়ে দাম ছিল। তখন আমার বেতন পেতাম আমি চল্লিশ হাজার টাকা বেসিক বেতন। তো কাজে আমি বললাম চাকরি বাকরি গ্লাস তো আমাকে ডাকলো, ইয়ে ডাকলো, কেউ পনেরো বিশ হাজার টাকার উপরে উঠে না। বলতে আপনাকে আমরা এই দেবো আস্তে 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 আস্তে। আমি বলছি, আচ্ছা দেখি, এই বলে বলে আর করলাম না। এই টিউশনই শুরু করলাম দুই চারটা, এতেই আমার কোনো রকমের ডাল ভাত হয়ে যাচ্ছে। তা আমি চলে, তারপর রাজ্য সঙ্গীত কমিটির ওখানে লোকজন, নীরদবাবু ছিলেন তখন, উনি অনেকটা ঝুঁকে গেছেন, পারতেছেন না। ও ডেকে নীরদবাবু সহ ডেকে আমাকে এইটটি ফোরে প্রিন্সিপালের দায়িত্ব দেন। আমি এর এইটটি ফোরের আগে আমি ছিলাম ভাইস প্রিন্সিপাল, তারপরে এইটটি ফোর থেকে আমি প্রিন্সিপাল দিতে এই অবধি। আর্য সঙ্গীতটা ছিল আগে একটা সেমি পাকা ঘর, সেমি পাকা ঘর ছিল। এখন আপনি দেখলে চোখ জুড়িয়ে যাবে যেটা কি বানিয়েছি আমি। আর এটা আমার খুব বড় স্বপ্ন ছিল এবং এক পয়সা এক পয়সা করে জমিয়ে জমিয়ে আমার ফান্ড থেকে, আমার ফান্ডের পয়সা দিয়ে আজকে ছয়তলা কনস্ট্রাকশন, এর মধ্যে তিনতলা কমপ্লিট হয়ে গেছে। পেলাম অনেক কিছু, অনেক কিছু পেলাম। আমার পাওয়াটা আমার তৃপ্তি। ওই যে বললাম, যার দর্শন পাওয়ার জন্য আমি মানুষের হাতে তালির জন্য চিন্তা আসি ভাবি না কোনোদিন। আমি মানুষের তালির জন্য ভাবি না, আমি ভাবি শুধু আমি যা করছি এতে আমার গুরুর কোনো ইয়ে হচ্ছে কিনা। আমার প্রাপ্তিটা আমার প্রাপ্তিটা হচ্ছে, আমি মনে করি আমি যদি গাইতে পারি আমার গুরুদের যেভাবে নির্দেশিত ইয়ে ছিল সেভাবে যদি আমি গাইতে পারি, আমি তৃপ্ত। আমার খাওয়া পড়ার জন্য আমি কোনো কালেই কাঙ্গালের মতো চিন্তা করি না। আমার ডাল ভাত দেন আপনি, আমাকে আলু ভাত বা আলু দিয়ে দুটো ভাত দেন, আমার কোনো ডিমান্ড নাই, আমার কোনো ডিমান্ড নাই। সেই ডিমান্ড যদি আমার থাকতো আমি পেছনে অনেকের পেছনে পেছনে দৌড়াই এইসব কাজ করতে পারতাম, বাট I সেটা আমি করবো না কোনো দিন। আমি গান শিখেছি তার জন্য নয়, আমি গান শিখেছি আমার আত্মার তৃপ্তির জন্য। ওই যে বলেছি, music is a journey of Atma to Paramatma or divine. সেখানে তো যেতে পারবো না, সেখানে তো চেষ্টা করা আর কি কতটুকু তাকে স্মরণ করলাম। এই যেমন একটা রাগ আমি গাইলাম আবুবি কানাডা, একটু আলাপ করলাম, একটা একটা বন্দিশের মুখ নিয়ে আলাপ করলাম। এটাতে আমি যে তৃপ্তি পাচ্ছি, আপনি আমাকে প্রচুর ভালো খাওয়া দেন, আমি সেই তৃপ্তি পাবো না।
আমার সেটার দরকার নেই। আমাকে কোনো রকমের বেঁচে থাকার ব্যবস্থাটা যদি করতে পারেন কেউ করেন, তাইলে আমার জন্য বড্ড উপকার হয়। এইটুকু আমি বলবো, এর বাইরে আর কিচ্ছু না। আক্ষেপের অনেক জায়গা আছে আমার, সেই জায়গাগুলো বলতে গেলে তো দীর্ঘ সময় ব্যাপার হবে। হ্যাঁ, আক্ষেপের অনেক জায়গা আছে সেটা, তবে এখন মনে করি আক্ষেপ করে কোনো লাভ নেই পৃথিবীতে। আক্ষেপ করা এখন নেহাত বোকামি। কেউ আমাকে এটা দিল, কেউ দিল না, আমি কোনোটার প্রতি ভ্রুক্ষেপ করি না।